হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি নিয়েছি ইলিশ মাছ, তো ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা একটু অল্প ভেজে নেব। মাছটা মেখে দিব, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব লবণ, সরিষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। ইলিশ মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আমি আজকে পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ রান্না করব। নিয়েছি একটা পেঁয়াজ, একটু আদা আর কালো সাদা সরিষা এক চামচ দিয়ে দেব। মশলাটা বেটে নিব। এই তেলেই দিয়ে দেব মশলাটা, যে মশলাটা বানিয়ে রেখেছি দিয়ে দেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ। এইবার দিয়ে দেবো জল। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন মাছটা দিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু রান্না করে নিব। মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। মাছটা আমার হয়ে গেছে, আমি এখন মাছটা নামিয়ে দিব। ইলিশ মাছ ভাপা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। টাটা বন্ধুরা। হ্যাঁ।